জায়গায় নবী আমার আগমন করবে, এই দুনিয়ার অবস্থাটা আমার আল্লাহ কেমন করবে? আমার আল্লাহ জানায়, লা উকসিমু বিহাদাল বালাদ। বন্ধু আমার, হাবিব আমার, মক্কার সম্মান অনেক বেশি। মক্কায় আছে আমি আল্লাহর ঘর, খানায় কাবা। কিন্তু বন্ধু আমার, আপনি নবীর আগমনের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মক্কার সম্মান আরো বৃদ্ধি করে দিয়েছি। আরো জোরে।
আল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকেও সাজাইলেন, জমিনকেও সাজাইলেন। রহমতের নবী, কামলিওয়ালা নবী, নূরানি চেহারা মোবারক দেখে সবাই পাগল হয়ে যায়। কিন্তু এই মুনাফিকের দলেরা এরা চিনল না, এরা বুঝল না, এরা মানল না। এরা নানান রকম আবু জেহেলের মতো নানান রকম ফতোয়াবাজি করে, নানান রকম পেস্তা গাইয়া ইমানদারের ইমান নষ্ট করার পাইতারা করতেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, দুঃখের কিছু কথা বলতে হয়, যদিও ইচ্ছা নয় তারপরেও কথা বলতে হয়। ফতোয়া দিল মিলাদ পড়া বিদাত, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ফতোয়া দিল মিলাদ পড়া শিরক, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা বলেন তো, তারা কি মিলাদ বন্ধ করে দিছে?
না।
হ্যাঁ, বন্ধ করতে পারছে, কিন্তু ঘর ঘর থেকে ঘরে ঘরে থেকে মিলাদ উঠে গেল কেমনে?
না, পারে নাই।
বন্ধ হইল কেমনে?
পারে না।
তারা তো ফতোয়া দিল জায়গা থেকে, ঘরের ভিতর থেকে। আমার আপনার ঘরে সেই হুকুমটা পালন হইল কেমনে? কথা কয় না, এক কথা কয় না।
ঠিক।
ভুল বলছি আমি?
ঠিক।
ভুল বলছি?
না। না।
এর জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ এরা ফতোয়া দিছে আর আমরা করছি বাস্তবায়ন।
ঠিক।
আমরা দেই না মিলাদ। এমনও মানুষ আছে বছরের পর বছর যাচ্ছে বাড়ির কোনোদিন মিলাদ দেই না। যদি বলা যায় ভাই মিলাদের ব্যবস্থা করো না কেন, একটা মিলাদের একটা দোয়ার আয়োজন তো করতে পারো।
মিলাতে না।
কয় মিলাদ পড়া হুজুর পাই না, পাইছে এক অজুহাত। কথা বলেন ঠিক কি?
ঠিক।
হ্যাঁ, এজন্য আমি গজল বানাইছি।
এটা
আগে কি সুন্দর মিলাদ পড়িতাম আমরা, আগে কি সুন্দর মিলাদ পড়িতাম, ঠিক কি না?
ঠিক।
হ্যাঁ, পড়ছি না, পড়ছি না, আগে পড়ছি না। আগে কি সুন্দর মিলাদ পড়িতাম আমরা, আগে কি সুন্দর মিলাদ পড়িতাম। ঈদের দিন ফজর, ঈদের দিন আসিলে ফজর পড়ে, ঈদের দিন আসিলে ফজর পড়ে, ঈদগাহে যাইয়া দোয়া করিতাম আমরা। আগে কি সুন্দর মিলাদ পড়িতাম আমরা, আগে কি সুন্দর মিলাদ পড়িতাম, আগে কি সুন্দর মিলাদ পড়িতাম আমরা, আগে কি সুন্দর মিলাদ পড়িতাম।
আগে কি সুন্দর মিলাদ পড়িতাম আমরা, আগে কি সুন্দর মিলাদ পড়িতাম। কথা বলেন ঠিক কিনা? পড়ছি না পড়ি নাই? আগে পড়ছি না পড়ি নাই? যত পড়ছি তত ভালো লাগছে। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা? ছোট বড় সকলে জিয়ারত করে, ছোট বড় সকলে জিয়ারত করে, সকল ছোট বড় সকলে জিয়ারত করে, সকলের জন্য আমরা দোয়া করিতাম আমরা। আগে কি সুন্দর মিলাদ পড়িতাম আমরা, আগে কি সুন্দর মিলাদ করিতাম। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
ঈদের দিন আসলে যাইতাম না ঈদ মাঠে, কবরস্থানের পাশে যাইতাম না, দোয়া করতাম না।
আছে। হ্যাঁ হ্যাঁ নাই নাই কে নাই।
এখন আছে আছে কথা কয় না, আছে। মানুষ মরিলে লাশের পাশে, মানুষ মরিলে লাশের পাশে কিছু মানুষ বসিয়া কোরআন পড়িতাম আমরা। আগে কি সুন্দর মিলাদ পড়িতাম আমরা, বলেন আগে কি সুন্দর মিলাদ পড়িতাম আমরা, আগে কি সুন্দর, বলেন আমাকে বলেন না, আগে কি সুন্দর মিলাদ পড়িতাম আমরা, আগে কি সুন্দর, আগে কি সুন্দর মিলাদ পড়িতাম আমরা, আগে কি সুন্দর মিলাদ পড়িতাম। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
বরাতের রাত পাইলে সারা রাত জাগিয়ে সকলে মিলিয়া ইবাদত করতাম আমরা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক
আরো জোরে। শবে বরাতের রাত আসলে মসজিদে কি লোক আসতো?
ঠিক না না
লোক আসতো। আচ্ছা কোনটা এখন ফতুয়া হইছে না হয় নাই? শবে বরাত বিদাত, মিলাদ বিদাত, কথা কয় না। শবে বরাত বিদাত, মিলাদ বিদাত, দোয়া করা বিদাত, কবরমুখী হয়ে দোয়া করা বিদাত, কবরস্থানে যাওয়াও বিদাত।
মিলাদ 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 মিলাদ
মানুষ মারা গেলে মানুষের পাশে কোরআন শরীফ পড়াও বিদাত।
ঠিক
কয় না কয় না?
ছাড়িছি ওবি ভয়
কি কয় না কয় না? আহ সম্মানিত হাজিরিন, বন্ধ তো তারা করলো না, তারা শুধু ঘরের ভিতর থেকে ফতোয়া দিয়ে ভিডিও বানায় ছাড়ে।
ভিডিও বানানো ছেড়ে
ঘরের ভিতরে প্যান্ডেল করে সাজায়া, ঘর সাজায়া ঘরের ভিতরে ভিডিও বানায়া ছাড়ি দেয়, দেখে ছাড়ে দেয়।
যাক ছেড়ে দেয় ছেড়ে দেয়
আর আমরা মনে করি কত বড় মুন্সি রে,
মূর্তি বাহাদুর একে বাহাদুর
কত বড় মুন্সি। মানে জাকাত তোলে, জাকাত জাকাত ফিতরা দান খয়রাত এইগুলো তোলে, ত্রাণের টাকা তোলে, তুলে মাইরে খাইয়া এইগুলো ঘরের ভিতর থেকে এইগুলো বানায় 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 ওই মানে এই সমস্ত টাকা দিয়ে এইগুলো বানায়া ইমানদারের ইমান নষ্ট করার জন্য পাইতারা করতেছে।
ঘরে তুলে খায়, বাইরে খায়, ভিডিও বানায় বাইরে করে
আর আমরা ঘরের ভিতর থেকে, আমরা বাড়ির ভিতর থেকে মিলাদ তুলে দিছি। আর যখন মিলাদ তুলে দিলাম তখন খোঁজ নিয়ে দেখেন ঘরের থেকে রহমত
অবশ্য আসি গেছে, আসি গেছে,
গেছে না? আগে এক বাপের দশ সওয়াল একসাথে বসে খাইছে, আলাদা হইছে কি?
খাইছে। আ না।
এখন এক বাপের এক সওয়াল, আজকে বিয়া কালকে কয় বাইটে দেও, আলাদা হও, কয় না কয় না, কথা কন কয় না কয়।
খাইয়ে দাও। কয় কয় আছে।
রহমত আছে, রহমত আছে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি কত সুন্দর করে হুজ্জাতুল ইসলামের মধ্যে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি কত সুন্দর করে লিখলো, তোমরা যখন বাড়িতে যাবে তখন বাড়িতে যায় সালাম দিবে, তো বাড়িতে যদি মানুষ না থাকে তাহলে সালামের জবাব দিবে কে? কয় টেনশন নাই, আমার রহমতের নবী কামলিওয়ালা নবী এসে সালামের জবাবটা দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
তো ঘরের ওই ঘরেই তো রহমত থাকে, আর রহমতটাই তো আমার নবী। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আল্লাহ কয় রহমত আমার নবী, আল্লাহ কয় রহমত আমার নবী, যেই রহমত সেই আমার নবী। কথা বলেন ঠিক কিনা?
ঠিক। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আজকে ঘর থেকে যখন রহমতটাকে সরায় দিলে, কি মধুর লাগতো। আগে মানুষগুলো যখন মিলাদে হুজুরের কণ্ঠ ছিল না, তখন ভালো করে পড়তেও পারতো না, কোনো মতো একটু মিলাদে টান দিলে যখনই বলতো ইয়া নবী, তখন চোখ থেকে অঝরে পানি পড়ে যেত।
ঠিক
কথা বলে ঠিক কিনা?
ঠিক
চোখ থেকে অঝরে পানি পড়ে যাইত,
ঠিক
ঘরের ভিতরে রহমত বর্ষিত হইত, রহমত আসতো।
ঠিক
যেই ঘরে শবে বরাত আসলে প্রতি বাড়ি বাড়ি আর বাড়ি বাড়ি কেন, ঘরে ঘরে মিলাদ হইতো।
ঠিক। এই এমন হয় না,
তুলে দিল কে? আমরা দোষী। কারা দোষী?
আমরা বলছি
আমরা দোষী। অন্যকে নিয়ে কথা বলে লাভ নাই, অন্যকে দোষ দিয়ে লাভ নাই, দোষটা আমি নিজে করেছি। কারণ আমার বাড়িতে এসে তো সে বাধা দেয় নাই, আমার বাড়িতে বন্ধ হলো কেন?
নাই ঠিক
যখন ঘর থেকে বের করছে মিলাদ, তখন ঘর থেকে বের হয়েছে রহমত। ঘর থেকে যখন রহমত বের হয়েছে তখন বাহিরে থাকার জায়গা কোথায়? আর হাদিস শরীফের মধ্যে আসছে, কিয়ামতের আগ মুহূর্তে ঈমান মদিনার দিকে দৌড়াইতে থাকবে।
ঠিক।
ঈমানের বাড়ি কোথায়?
ইমান
মদিনায়। মদিনার দিকে ছুটে চলে যাবে, ইমানদারেরাও মদিনার দিকে ছুটে চলে যাবে। প্রিয় ভাইরা, কঠিন পরিস্থিতি, কঠিন সময়, চতুর্দিকে চোখ কান খোলা রেখে নিজেকে চলতে হবে। আমার নবী রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবীর বিরুদ্ধে শুধু আজকে নয়, সেদিনও বিরোধিতা করেছে, আমার নবীর বিরোধিতা করেছে, কিন্তু বিরোধিতা করে কোনো কিছু করতে পারে নাই।
হয় নাই,
আমার নবী রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবীজির আম্মা জান যখন রাস্তা দিয়ে বের হতেন, শরীর থেকে সুঘ্রাণ বের হতো, বিশ্ব আম্বরের চাইতেও সুঘ্রাণ। লোকেরা জিজ্ঞাসা করতো, লোকেরা লোকেরা মন্তব্য করতো, ব্যাপার কি? আরবের লোকের নিয়ম হলো যার স্বামী, যেই মেয়ের স্বামী মারা যায় ওই মেয়ে তো সুন্দর করে সাজসজ্জা গ্রহণ করতে পারে না।
হয় না।
এত সুন্দর পোশাক তো পরছে, আবার শরীরে সুঘ্রাণ লাগাইছে, নানান রকম কথা শুরু করে দিল।
ঠিক।
ভাইয়া আমার, বাপজিরা আমার, খাজা আব্দুল মুত্তালিব তিনার কাছে খবর চলে গেল। আব্দুল মুত্তালিব চলে গেলেন বাড়িতে। আম্মাজানকে অত্যন্ত সম্মান করতেন, আম্মাজানকে এত পরিমাণ ভালোবাসতেন, কষ্ট পেতে দিতেন না। নবীজির দাদা আব্দুল মুত্তালিব কখনো আমার নবীজির আম্মাজানকে কষ্ট পেতে দিতেন না। আম্মাজানকে নিজের বেটার বউ বৌমাকে জিজ্ঞাসা করবে, কথা বলবে, এরপরেও সাহস করতেছে না। নবীজির দাদিকে ডাক দিয়ে কই, দেখো আব্দুল্লাহর মা, শোনো না, আমি তো কিছু কথা শুনতে পাই, আমাদের তো এত বড় সম্মান, এই সম্মানটা তো আর থাকতেছে না, রাস্তায় তো বের হতে পারি না। আব্দুল্লাহর মা, আমার বৌমা আব্দুল্লাহর স্ত্রী আমিনা, তিনার তো স্বামী মারা গেছে, আমার সন্তান তো মারা গেছে। তুমি তো জানো আরবের বুকের নিয়ম আছে, এই আরবের আরবের বুকের প্রথা, স্বামী মারা গেলে স্বামী মারা যাওয়া স্ত্রী সাজসজ্জা ভালো পোশাক পরতে পারবে না, সুন্দর গ্রাম সুগ্রাম ব্যবহার করতে পারবে না। তাহলে আমি রাস্তা দিয়ে যাই, মানুষেরা নানান রকম কানা ঘষা করে। দাদি ডাক দিয়া কয়, ও গো আব্দুল্লাহর বাবা, এমন কথা তো মানুষের থেকে আমিও শুনতে পাই। ডাক দিয়া বলে, তাহলে কি করা যায়, আমি কথাটা কেমনে বলি, তুমি একটু কথাটা বলো। সঙ্গে সঙ্গে কয়, ঠিক আছে, তাহলে আমিনাকে ডাক দেই। আম্মা জান আমিনাকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, মা, তোমার কাছে একটা কথা জানতে চাই, তবে শুনে নাও, কষ্ট নিও না, আমাদের সম্মান তো থাকে না, তার কারণে বাধ্য হয়ে তোমাকে জিজ্ঞাসা করতেছি। রহমাতাল লিল আলামিন তখন আম্মা জানের পেটে মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা।
মারহাবা, মারহাবা।
আমার পেটের মধ্যে আম্মা জান কি ডাক দিয়া কয়, আম্মা জান, আপনি যখন রাস্তা দিয়ে বের হন তখন আপনি সুন্দর সুন্দর পোশাক পরিধান করে যান। ওগো আম্মা জান, আপনি যখন রাস্তা দিয়ে বের হন তখন আপনার শরীর থেকে নিষ্কম্বরের চাইতেও সুঘ্রাণ বের হয়। ও আমিনা, এই কারণটা কি? তুমি যদি এইভাবে দাঁড়িয়ে চলাফেরা করো তাহলে তো আমাদের সম্মান থাকে না, ইজ্জত থাকে না। আম্মা জান ডাক দিয়ে কয়, বাবা গো, আমার তো তেমন নতুন কোন পোশাক নাই, আমার যা আছে এইগুলাই তো আমি পরিধান করি, আমি অন্য কোন নতুন পোশাক পরিধান করি না, আমি এই পোশাক পরলেই সৌন্দর্য বেড়ে যায়। মারহাবা কর। কারণ তিনি যেমন তেমন মহিলা না, তিনি হলেন রহমতের নবীর জননী। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, আমার নবী রহমাতুল লিল আলামিনের আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে কয়, ও বাবা, বাবা শুনে নেন, আমি যখন রাস্তা দিয়ে বের হই, শুধু রাস্তায় না, সর্ব অবস্থায় সব সময় আমার শরীর থেকে মিশক আম্বরের চাইতেও সুঘ্রাণ বের হয়। এই ঘ্রাণ, এই সুঘ্রাণ কই থেকে আসে আমি জানি না, তবে আমি কোন দোকান থেকে, কোন মানুষের থেকে বা এই দুনিয়ার কোন সেন্ট আমি ব্যবহার করি না, কোন ঘ্রাণ সুঘ্রাণ ব্যবহার করি না। অটোমেটিক আমার শরীর থেকে সুঘ্রাণ বের হয়। আর আমি এই বাড়ি থেকে বাহিরেও যাই না, আমি শুধু যাই বাড়িতে যখন আমাদের পানির প্রয়োজন হয় তখন ওই পানি আনার জন্য কূপের পাশে যাই। আবার অনেক সময় দেখা যায় পাড়ার প্রতিবেশী মা বোনেরা এসে আমাকে বলে, ও আমেনা, দেখো না এই কূপের পানি কত নিচে, ওই কূপ থেকে বালতি করে পানি তুলতে গেলে আমাদের বড় কষ্ট হয়। ওগো আমেনা, তুমি যদি যাও আমাদের সাথে কূপের পাশে যদি একটু দাঁড়াও, কূপের পাশে দাঁড়ানোর সাথে সাথে পানি নিচের থেকে উপরে এমনি এমনিতে উঠে আসে। আমরা তো তাহলে খুব পানি নিতে পারবো। রহমতের নবীর আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আমারে যখন মহিলারা এসে বলে, আমি তো না করতে পারি না, নিষেধ করতে পারি না, আমি যাই কূপের পাশে যাইয়া দাঁড়ানোর সাথে সাথে কূপের নিচের পানিগুলো উপরে উঠে আসি।
আল্লাহ।
প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, আম্মা জান ডাক দিয়া কয়, বাবা গো, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, রাস্তার পাথরেরা আমাকে ডাক দিয়া বলে, ও আল্লাহর নবী, রহমতের নবীর জননী, আমি পাথরের উপরে আপনি আপনার কদম মোবারক রাখবেন, আপনার কদম মোবারক রাখতে দেরি, আমি আমেনা কি যে দেখি গো, পাথরের উপরে আমি আমার কদম রাখার সাথে সাথে ওই শক্ত পাথরগুলো তোলার সাইজও নরম হয়ে যায়।
আল্লাহ।
আম্মা জান ডেকে বলে, বাবা আমি তুতু ফেলতে গেলে তুতু থেকে মিশক আম্বরের চাইতেও সুঘ্রাণ বের হয়। আমার নবী রহমাতাল লিল আলামিনের দাদা ডাক দিয়ে কয়, আমি না, আমি নিজেও বুঝতে পেরেছি তুমি একদিন গোসলখানায় গিয়েছিলে, গোসলখানায় গোসল করে তো গোসলের কাজকর্ম সেরে বের হলে আমি ভিতরে প্রবেশ করলাম পানি নেওয়ার জন্য। ভিতরে যাইয়া দেখি ওই গোসলখানাটা এত সুন্দর সুঘ্রাণ বের হয়েছে। শুধু তাই নয়, যে পানিগুলো পড়ে আছে পানির মধ্যে নূরের ঝলক লাগতেছে।
আল্লাহ।
আরো জোরে, আরো জোরে।
আল্লাহ। আল্লাহ।
আমার নবী রহমাতাল লিল আলামিনের ব্যাপারে আমার আল্লাহ কয়, কদ জাআকুম মিনাল্লাহি নূর। আমার আল্লাহ কয় নবী নূর, কথা বল ঠিক কিনা?
ঠিক।
আমার আল্লাহ কয় নবী নূর, সাহাবারা কয় নবী নূর।
ঠিক।
আম্মা জান আমেনা কয়, আমি দেখি আমার পেট থেকে একটা নূর বের হলো, আলো বের হলো, সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আমি দেখতে পেলাম, কোসর শাম শাম দেশ পর্যন্ত আমি দেখতে পাই। আম্মা জান আমেনা বলে, আমি সারা দুনিয়াতে আলোটা ছড়াইতে দেখেছি। হযরতে আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যখন দয়াল নবীর নূরানি চেহারা মোবারকের দিকে তাকাই, ওই মুহূর্তে দেখি আমার দয়াল নবীর রহমতের নবীর কপালের মধ্যে আমি একটা নূর দেখতে পাই। এই নূরের আলোটা যেন আসমানের দিকে চলে যায়। আরো জোরে, আরো জোরে।
আল্লাহ।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবী গো, ওগো রহমাতাল লিল আলামিন সরকার দো আলম নবী, আপনি যখন ছোট ছিলেন আমি ওই ছোট্ট অবস্থায় শিশু অবস্থায় আপনার চেহারার দিকে তাকাইছি। আপনি যখন দোলনার মধ্যে ছিলেন আমি আপনার চেহারার দিকে তাকাই আর আসমানের চাঁদের দিকে তাকাই। আসমানের চাঁদের দিকে একবার তাকাই, একবার আপনি নবীর চেহারার দিকে তাকাই। আমি যখন আপনি নবীর চেহারার দিকে তাকাই, আবার আসমানের দিকে তাকাই, লক্ষ্য করে দেখি আসমানের চাঁদ কত সুন্দর, আসমানের চাঁদের চাইতেও আপনি রহমতের নবী কত সুন্দর।
আল্লাহ।
নবী গো, আপনার কাছে আমার একটা কথা জানার আছে গো নবী। ওগো মায়ার নবী রহমাতাল লিল আলামিন, কামলিওয়ালা নবী আমার, আপনি যখন দোলনার মধ্যে ছিলেন আপনার এই হাত মোবারকটা যেদিকে নড়া আসমানের চাঁদ ওই দিকে নড়ে। আপনি যখন ডান দিকে হাতটা হেলান, হাতটা যখন ডান দিকে নিয়ে যান চাঁদটাও ডান দিকে চলে যায়। আপনি যখন বাম দিকে হাতটা নেন সঙ্গে সঙ্গে আকাশের চাঁদটাও বাম দিকে চলে যায়। আপনি যখন আপনার কদম মুবারক নাড়াচাড়া করেন আপনার কদম যেদিকে যায় আসমানের চাঁদ ওই দিকে যায়। মার নবী গো, কারণ কি বলবেন? আমার নবী কয় রে আব্বা, চিন্তা করো না, প্রশ্নের জবাব পেয়ে যাবে। ওই আসমানের চাঁদ, আসমানের চাঁদ আমি নবীর জন্য খেলার সাথী বানায় দিয়েছেন আমার মালিক। এই দুনিয়ার কোন মানুষের সাথে আমার খেলার ব্যবস্থা করে নাই। এই দুনিয়াতে আমার ওই দুনিয়াতে সন্তানেরা বাবার কত আদর পায়, কিন্তু আমি বাবার আদর পাই নাই, বাবার সাথে কথা বলতে পারি নাই, ছোট বাচ্চাদের সাথেও খেলতে পারি নাই, কিন্তু আমার আল্লাহ আমার খেলার সাথী হিসাবে ওই নূরের পুতুলটাকে দিয়ে দিয়েছে।
আল্লাহ।
নবী আবার ডাক দেয়া কয়, চাচা আব্বাস, শুধু চাঁদ আমার কথায় নড়াচড়া করে নাই, ওই সময় চাঁদ আমার সাথে কথা বলতো। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। নবী কয়, চাঁদ আমার সাথে কথা কইতো, চাঁদ আমার সাথে কথা বলতো, আমার যখন খারাপ লাগতো আমার সঙ্গ দিত, আমি যেমন করতাম তেমনই হতো। হাবিব বিন মালিক কয়, নবী গো, আপনার সম্পর্কে আমি অনেক জানি, তারপরেও সব শুনেছি মানুষের মুখ থেকে, আপনার পাওয়ার সম্পর্কে আমি একটু জানতে চাই, আমি নিজের চোখে দেখতে চাই আপনার মুজিজা। নবী আমার ডাক দিয়া কয়, কি দেখতে চাও বলো না। হাবিব বিন মালিক ডাক দিয়া কয়, নবী গো, ওগো রাহমাতাল লিল আলামিন, আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখাইতে হবে। নবী আমার হাতের আঙ্গুল দ্বারা ইশারা করে, সঙ্গে সঙ্গে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়। আমার নবী রহমতের নবী, কামলিওয়ালা নবী আমার সরকারের দু আলম নবী, শাফায়াতের কান্ডারি নবীজিকে আমার আল্লাহ কয় নূর, আম্মা জান কয় নূর, সাহাবারাও কয় নূর, কথা বল ঠিক কিনা? আমাদের কাছে আইসা দেখলাম আমরাও পাইলাম কোরআন বলে নবী নূর, হাদিসও বলে নবী নূর, কিন্তু আমার ভাইজানেরা কোন চোখ দিয়ে দেখে কয় নবী মাটির তৈরি। সেদিন একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি তো নবীর মাটি বলছো, কেমনে বলো?
নাউজুবিল্লাহ।
একটা দলিল দাও, বেশি লাগবে না, একটা দাও। কয়টা?
একটা দলিল দাও, একটা দলিল দাও।
কথা কয় না, কয়টা? কয় কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। বললাম এই জায়গা সৃষ্টি সম্পর্কে কোন আয়াত, কোন হরফটা আছে, কোন শব্দটা আছে একটু বলো না। সঙ্গে সঙ্গে কয় এখানে তো মানুষ বলা হইছে। কইলাম কোন জায়গায় মানুষ বলা হলো? এখানে যদি মানুষ বলা হয় তাহলে আল্লাহ বলল ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। সূরা মারিয়ামের মধ্যে আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বাশার শব্দ দিলেন। ওই বাশারের জায়গায় তো আল্লাহ পাক মানুষ বললেন না, ওই জায়গায় জিবরাইলকে দিয়ে বলাইলেন মানুষের মতো। আরো জোরে কন, মানুষের আকৃতি, মানুষের কি?
মানসিক। ঠিক। আকৃতি।